মেয়েদের এখানে বাসি ভুগতেছিল আর কি, ডিস্টার্ব করতেছিল। আমি ওইটা মানে নিষিদ্ধ করেছিলাম আর কি, তখন স্বেচ্ছাসেবী ছিলাম।
নারীদের উক্ত্যক্ত করার প্রতিবাদ করেছিলেন রুবেল নামে এক তরুণ। বখাটেরা তাকে ওয়াজ মাহফিলের দিন ছুরিকাঘাত ও গলা চেপে হত্যা করার চেষ্টা করে। ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার কাশিপুর ইউনিয়নের মহারাজা মহিলা মাদ্রাসায় গত ৫ ডিসেম্বর এই ঘটনা। এক সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এ ঘটনার সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে মহারাজা বাজারে কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে বক্তারা ঘটনার সাথে জড়িতদের শাস্তির দাবি জানান।
আজ যদি তারা ছাড় পেয়ে যায়, তারা ভাববে বিচার তো হচ্ছে না, এর পরবর্তীতে তারা আবারও এই কাজ করতে আগ্রহী হবে।
রুবেলকে যারা হত্যার চেষ্টা করে তাদের যাতে বিচারের আওতায় নিয়ে আসা হয়।
এই দুষ্ট কিলা যেটা নেশা করে, নেশা খেয়ে মাহার যায় আড্ডা মারে, এই আড্ডা করতে করতে আমার ছেলেকে ডাকে নিয়ে যায়, 4-5টা ছুরি মারছে, সামনে এক জায়গায় 6টা সেলাই হয়ে গেছে, পিছনে 3টা সেলাই দিয়েছে। আমার ছেলেটা 7 দিন ধরে ভাত খেতে পারে নাই।
যারা এই কাজটা করছে খুব দ্রুত যাতে তাদের অ্যারেস্ট করে বিচারের আওতায় আনা হয়।
এই আজকে থেকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তার কোনো বিচার নাই, কোনো ধরনের প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না। গ্রামের মানুষজন দেখে আছে, কোনো রকমের পদক্ষেপ নিচ্ছে না। সেজন্য আজকে আমরা ছাত্র সমাজ সবাই মিলে আজকে আমরা রাস্তায় নেমেছি।
গোরস্থানে একটা মাহফিল হচ্ছিল, সেখানে এই বখাটে ছেলেগুলো উত্ত্যক্ত করতেছিল মেয়েদেরকে। তো রুবেল সেখানে দায়িত্ব থাকাকালীন রুবেল ছেলেদেরকে বাধা দিয়েছিল। তো সেই বাধা দেওয়ার জের ধরে এখানে মাহফিলের দিন 5 তারিখে রুবেলকে আলাদা জায়গায়, এক জায়গায় নির্জন জায়গায় ডাকে নিয়ে যায়, ওর পেটে ছুরিঘাত করছে। তো সেইখানে মনে করেন যে ছুরিঘাত চলাকালীন সময় আমার আরেক চাচাতো ভাই ছিল, ওরও ছুরিঘাত হয়েছে। তো আমি এটার সুষ্ঠু বিচার চাই।
একটা মেয়েকে উত্ত্যক্ত করার জন্য সে প্রতিবাদ করেছে। এই প্রতিবাদ করার জন্য যদি তাকে ছুরি আঘাত করা হয়, তাহলে সামনে তো আমাদের ভাই বন্ধু বা আমাদের যে ছেলেপেলে আছে বা আমার কাছের বন্ধু তারও হতে পারে, বা আপনার যে ঘরে ছেলে আছে তারও হতে পারে।